ইলি এবং কাইরি দুই সদ্যজাত যমজ ভাইয়ের গল্প। The medical centre of ম্যাসাচুসেটে এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করল এই দুই যমজ ভাই। জন্মের কিছু সময় পর এক ভাই স্বাভাবিক প্রাণোজ্জ্বলের আলোয় আলোকিত হয়ে উঠল, আরেক ভাই আস্তে আস্তে জীবনযুদ্ধে লড়াই লড়তে লড়তে মৃত্যুর কোলে ঢলে পড়ছিল। ডাক্তারবাবুরা অভিভাবকদের বললেন, এই সন্তানের প্রাণবায়ুর অস্তিত্ব আর এক ঘন্টা। ডাক্তার অভিভাবকরা দিশেহারা হয়ে বসে বসে ওই সন্তানের মৃত্যুর প্রহর গুনছিল। মিনিটের পর মিনিট কাটছিল। তখন ওই হাসপাতালের সবথেকে বয়স্ক নার্সটি এসে ডাক্তারবাবুদের বললেন, আমাকে একটি সুযোগ দেবেন যাতে এই অসুস্থ বাচ্চাটির জন্য কিছু করতে পারি? ডাক্তারবাবুরা শুনলেন না ওই নার্সের কথা। অসহায় নার্স ছুটলেন বাচ্চার মায়ের কাছে, গিয়ে বললেন, মাকে আমাকে একটিবার সুযোগ দেবেন, অসুস্থ বাচ্চাটির জন্য যদি কিছু করতে পারি? অসহায় মা সেই শেষ চেষ্টাটা না ছেড়ে বাচ্চাটিকে নার্সের হাতে তুলে দিলেন। সেই অসুস্থ বাচ্চাটিকে নিয়ে বৃদ্ধা নার্স প্রাণবায়ুতে ভরপুর সুস্থ যমজ ভাইয়ের সাথে জড়িয়ে শুইয়ে দিলেন এবং সুস্থ বাচ্চাটির মুখটা নিয়ে অসুস্থ বাচ্চাটির মুখে লাগিয়ে দিলেন। সুস্থ ভাইয়ের প্রাণবায়ু নিয়ে আস্তে আস্তে অসুস্থ ভাইটি সুস্থ হয়ে উঠল। ততক্ষণে সুস্থ ভাইটি ধীরে ধীরে দুর্বল হতে লাগলো। যখন অসুস্থ ভাইটি প্রাণবায়ু পেয়ে বেঁচে উঠল, তখন অপর ভাইটিও নিজের সমস্ত শক্তি অপর ভাইটিকে বাঁচিয়ে নিজেও এক ঝলক হেসে স্বাভাবিক ছন্দে ফিরে এলো। ওই বৃদ্ধ নার্সের আন্তরিক লড়াইয়ে দুই যমজ ভাই বেঁচে উঠল। সেই বিখ্যাত যমজ ভাইয়ের জড়ানো মুহূর্তের নাম হলো the rescue hug.